মুহূর্তে আমাদের রিজনে কোনো ওয়েদার সিস্টেম নাই গত এক সপ্তাহ ধরে যেটা ঘূর্ণাবত ছিল বাংলাদেশ মানে জয়নিং এরিয়া পরের দিকে ওটা নর্থ ইস্ট দিকে গেছিল আজকে কিন্তু লেস মার কলকাতা সাউথ বেঙ্গলে বেসিক্যালি নর্থ ব্যালি যে উইন্ডগুলো সিকিম দিক দিয়ে আসছে আর কিছু উইন্ড কিন্তু নর্থ ওয়েস্টার্লি রয়েছে খুব দুর্বল ফলে তাপমাত্রা হয়তো এক ডিগ্রি কমার একটা টেন্ডেন্সি আছে আমাদের সাউথ বেঙ্গলে কোনো চেঞ্জ নাই দুদিনের পরে চান্সেস রয়েছে যে চার তারিখ থেকে ছ তারিখে রাজ্যের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির একটা হালকা বৃষ্টির চান্সেস রয়েছে তখন ওয়েদার কিন্তু ক্লাউডিং থাকবে যেহেতু একটা পশ্চিম ঝঞ্ঝা দিয়ে বৃষ্টিটা হবে পরে সেই সময় 4 থেকে 6 তারিখকে ইস্টার্ন রিজিওনে আমাদের রিজেনে থাকবে পরে চান্সেস রয়েছে যে মিনিমাম टेंपरेचर অর্থাৎ রাতে তাপমাত্রা কিন্তু 12 টেন্ডেন্সি থাকবে 4 তারিখ থেকে 4 5 6 एक्सपेक्ट করছি 16 থেকে 18 18 কলকাতার কাছে কাছে দিকে नॉर्थ বেঙ্গলে দার্জিলিং এ চান্সেস রয়েছে যে বৃষ্টি হবে আগামী 5 দিনে আজ কাল একটু লাইট রেইন হবে কিন্তু তিন তারিখ থেকে চান্সেস রয়েছে তিন চার তারিখে হয়তো দার্জিলিং এর হায়ার রিচের স্নোফল হওয়ার কিন্তু রয়েছে যা কোনো পরিবর্তন হবে তাপমাত্রা বিশেষ করে যে নর্মাল বা নর্মাল নিচে আসার টেন্ডেন্সি ছ তারিখে আগে কোনো সিমটম কিন্তু আমাদের রাজ্যে দেখা যাচ্ছে না এই যেটা বলছি অ্যাফেক্ট করবে চার থেকে ছ তারিখে তারপরে হয়তো যদি ক্লিয়ার হয় তখন এই যে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে যে ঋণ গুলো ডাইরেক্ট কোল্ড ঋণ গুলো হয়তো আসতে পারবে আমরা কন্টিনিউয়াসলি ওয়েদারটাকে মনিটর করছি আপডেট কিন্তু আপনাদেরকে যেতে থাকবে